বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ফাতহ আয়াত আঠারো আঠারো। মুমিনরা যখন বৃক্ষতলে তোমার নিকট বায়াত গ্রহণ করল তখন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হলেন, তাদের অন্তরে যা ছিল তা তিনি অবগত ছিলেন। তাদেরকে তিনি দান করলেন প্রশান্তি এবং তাদেরকে পুরস্কার দিলেন আসন্ন বিজয়। আয়াতের তাফসীর। আল্লাহ বিশ্বাসীদের প্রতি সন্তুষ্ট হলেন যখন তারা বৃক্ষতলে তোমার নিকট বায়াত গ্রহণ করল তখন। এক, তাদের অন্তরে যা ছিল তা তিনি অবগত ছিলেন। দুই, তাদের প্রতি তিনি অবতীর্ণ করলেন প্রশান্তি। তিন, এবং তাদেরকে পুরস্কার দিলেন আসন্ন বিজয়। চার, এক, বাইয়াতে রিজওয়ানে যারা অংশগ্রহণ করেছিলেন, এখানে তাদের প্রতি আল্লাহর সন্তুষ্ট হওয়ার এবং তাদের পাকা ও খাঁটি মুমিন হওয়ার সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তারা হুদাইবিয়ায় এক গাছের নিচে শপথ গ্রহণ করেছিলেন যে তারা মক্কার কুরাইশদের সাথে লড়বেন এবং পলায়নের পথ অবলম্বন করবেন না। দুই, অর্থাৎ তাদের অন্তরে যে সত্যতা ও নির্মূলতার আবেগ ছিল সে ব্যাপারেও আল্লাহ অবগত আছেন। এ থেকে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম গণের সেই সূত্রদের কথার খণ্ডন হয়ে যায় যারা বলে যে তাদের ঈমান বাহ্যিক ছিল, আন্তরিকভাবে তারা ছিল মুনাফিক। তিন, তারা ছিলেন নিরস্ত্র। যুদ্ধের নিয়তে যেহেতু তারা যাননি, তাই সঙ্গে যথেষ্ট পরিমাণে যুদ্ধাস্ত্র ছিল না। তা সত্ত্বেও যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু আনহু এর প্রতিশোধ নেওয়ার জন্য জিহাদের বায়াত গ্রহণ করেন, তখন সামান্য পরিমাণও কোনো দ্বিধা না করে সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন। অর্থাৎ তিনি তাদের অন্তর থেকে মৃত্যুর আশঙ্কা দূর করে দিলেন এবং তার পরিবর্তে ধৈর্য ও প্রশান্তি অবতীর্ণ করলেন, যার ফলে তাদের মধ্যে যুদ্ধ করার প্রবল উৎসাহ সৃষ্টি হল। চার, এ থেকে খায়বারের বিজয়কেই বোঝানো হয়েছে, যেটা ছিল ইয়াহুদীদের গড় এবং হুদাইবিয়া থেকে প্রত্যাবর্তনের অল্পদিন পর মুসলিমরা তা জয় করেছিলেন। আয়াত উনিশ উনিশ। এবং বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ যা তারা হস্তগত করবে। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আয়াতের তাফসীর। এবং বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ যা তারা হস্তগত করবে। এক, আর আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এক, এগুলো হল গনিমতের সেই সম্পদাদি যা খায়বার থেকে লব্ধ হয়েছিল। এই অঞ্চলটি বড় উর্বর ও শস্য শ্যামল অঞ্চল ছিল। এরই ফলে মুসলিমরা সেখানে থেকে বিপুল পরিমাণে ধন সম্পদ অর্জন করে, যেগুলো কেবল হুদাইবিয়া অংশগ্রহণকারীদের মাঝেই বন্টন করা হয়।